ডায়াবেটিসে যারা আক্রান্ত তাদেরকে আমরা মধু খেতে নিষেধ করি। কিন্তু আমাদের দেশের অনেক মানুষ এই কথাটা শুনতে চায় না। তারা ভাবে যে মধু খেলে ডায়াবেটিস কমে যাবে বা মধু অনেক উপকার করে, অনেক রোগ প্রতিরোধ হয়, এসব কথা বলে থাকেন। কিন্তু আমরা দেখেছি যারা নিয়মিত মধু খান, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, তাদেরটা মাপলে কিন্তু অনেক বেশি পাওয়া যায় এবং এটা ক্ষতি, ডায়াবেটিসের ক্ষতি কিন্তু একদিনে হয় না। এটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে সব ক্ষতিগ্রস্ত হতে থাকে। চিনি আপনি যদি মধু খেতেই চান খুব অল্প পরিমাণে হাফ চামচ খেতে পারেন, কিন্তু অন্যান্য যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার আছে সেটা কিন্তু তখন কম খেতে হবে এবং রেগুলার চেক আপ করতে হবে। খুব বেশি বেড়ে গেলে সেটা বন্ধ করতে হবে। আপনার কারণ মধু নিয়ে আমাদের অনেকের মধ্যে আত্মবিশ্বাস আছে যে এটা অনেক রকম উপকার করে। এছাড়া ধর্মীয়ভাবে অনেকে এটা গ্রহণ করে থাকেন। তো যদি ডায়াবেটিসটা মাপতে হবে, আপনার সমস্ত কিছু নির্ভর করবে যদি মেপে আপনার কন্ট্রোলের মধ্যে থাকে, সেটা ভালো। তবে আমরা দেখেছি কন্ট্রোলে থাকে না। হ্যাঁ, এটাও খেয়াল করতে পারে। আপনি যদি খান তাহলে অন্যান্য কোনো একটা খাবার, কার্বোহাইড্রেট যেখানে আছে বেশি, সেই খাবারটা কম খেতে হবে। ধন্যবাদ সবাইকে।